اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. হ্যাঁ রব্বুল আলামিন, এই আগস্ট মাস আমাদের জন্য অনেক কষ্টের মাস। রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আজকের এই দিনে রব্বুল আলামিন 17 বছর আগে 2008 সালে জননেতা আনোয়ার জাহিদ পৃথিবী ছেড়ে চলে গেছে। রব্বুল আলামিন, আজকে তিনি যখন মৃত্যুবরণ করেছেন রব্বুল আলামিন, তার ভোগ বিলাসের জন্য কিছু ছিল না, তার সততা, তার ইমানদারি, তার দেশপ্রেমকে নিয়েই তিনি চলে গেছেন। রব্বুল আলামিন, আজকে আমরা তার এই 17 বছর পর তার এই মৃত্যুবার্ষিকীতে দাঁড়িয়ে রব্বুল আলামিন তার কবরের সামনে দাঁড়িয়ে রয়েছি, তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হ্যাঁ রব্বুল আলামিন, জুলাই গণ অভ্যুত্থান সহ ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য যারা শহীদ হয়েছেন রব্বুল আলামিন, তাদের সবাইকে তুমি জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আজকে আমরা আমাদের প্রিয় নেতা আনোয়ার জাহিদের জন্য দাঁড়িয়েছি। আমাদের আরেকজন নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনিও চলে গেছেন, তারও মৃত্যুকে শহীদ মৃত্যু হিসেবে তুমি কবুল করে নাও। আজকে এখানে মিসেস আনোয়ার জাহিদ সহ তার পরিবারের যারা আছেন এবং এই বুদ্ধিজীবী কবরে অন্য যারা শায়িত আছেন রব্বুল আলামিন সবাইকে তুমি জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক অধ্যাপক এমাজউদ্দিন স্যার এই বুদ্ধিজীবী কবরে শায়িত আছেন, রব্বুল আলামিন তাকেও জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন, এই বুদ্ধিজীবীদের কবরস্থানে অনেক বুদ্ধিজীবী দেশপ্রেমিক নাগরিক রয়েছে, রব্বুল আলামিন তাদের সবাইকে জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের মৃত্যুকেও রব্বুল আলামিন তুমি সহজ করে দিও। রব্বুল আলামিন সহজ জানে তোমার কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করে দিও।
রব্বুল আলামিন, বিশেষ করে আনোয়ার জাহিদ যে আদর্শের বাতিঘর হিসেবে আমাদেরকে যে শিক্ষা দীক্ষা দিয়েছে, দেশের জন্য নির্লোভ থাকার যে দীক্ষা শিক্ষা দিয়েছে, আমরা যেন দেশের জন্য সেই নির্লোভ থেকে আমরা দেশপ্রেমিক হিসেবে, একজন দেশের দেশপ্রেমিক নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম যেন অব্যাহত থাকে, সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি অনেকেই পৃথিবীতে ছেড়ে চলে গেছে। রব্বুল আলামিন, তাদের সবাইকে জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের অনেকের ভাই বোনও পৃথিবী থেকে চলে গেছে, রব্বুল আলামিন, তাদেরকে জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, রব্বুল আলামিন, জাতীয় জনতা ফোরামের অলিক তালুকদার রব্বুল আলামিন, তার এই উদ্যোগ, আমাদের বাংলাদেশ ন্যাপের রব্বুল আলামিন এম গোলাম মুস্তফা ভুইয়া সহ ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি এবং আনোয়ার জাহিদ স্মৃতি সংসদ সবাইকে রব্বুল আলামিন তার প্রতি যে শ্রদ্ধা, যে সম্মান, এটি সারা জীবন ধরে রাখতে পারে সেই তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।